আচ্ছা যাক, তোমার উজ্জ্বলে তুমি তো আদিবাসী, আমরা তো মুসলমান। আমি এই যে তোমাক কছি দি, বারবার কছি দি কাজটা হবে না, খিলানা লাগবে। তখন আমি কি দিছিলাম কিন্তু আমার মনে ছিল না। আজকে কছেন দি চাউল দিছন না ধান দিছন না কি দিছেন?
চাউল পড়া।
চাউল পড়া দিছন।
হ্যাঁ। এটা তিনবার নাম ধরে আর ইয়া করিনি, বুঝলি? ওই উজ্জ্বলের বউ, তখন উজ্জ্বলের বউ আবার কইছে কি 3 দিন না 4 দিন পর, 3 দিন পর, হয়, 3 দিন পরে আপন ইচ্ছা চলে আসলো।
আপন ইচ্ছায় চলে আসলো।
হ্যাঁ, আসে এখন আমার পা ধরে।
এখন কয় ছেলের মা হয়েছে?
চার ছেলের মা। মায়ের বাড়ি যায় না।
তাহলে মায়ের বাড়ি যায় না।
হ্যাঁ।
আজকে কিন্তু তুমি যেটা কছিন, তোমার বেটাক পাগলা করে থুছিল, ওই পাগলাটাও ভালো করে দিছি।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, মেরে পাগলা করে দিয়েছিল, হ্যাঁ।
তো পাগলা করে দেওয়ার পর ভালো করে দিছি, তারপর তোমার বেটার বউকে এনে দিছি।
হ্যাঁ।
সেই তুলনায় তুমি কিন্তু আমাকে দক্ষিণাই ঠিক রকম দেননি।
না বাবা, সেটা ধর্মাধর্মী করে ফেলে আছে তোমার কাকা, বলছে, না, তুমি আমার হইনি ধর্ম ব্যাপার, যা।
তো আমার মনেই ছিল না যে এই যে আমি কোনটা দিয়ে কাজটা করেছি। তুমি যখন এটা আমি খাতা লেখছি, মন্ত্র লেখছি, ইউটিউবে কতগুলা ছাড়ি না কো, গুরুর কতগুলা ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসগুলো আছে, খাতাত নোট করতে আছি, তার মধ্যে আছেন। তো যাই হোক, বর্তমানে তখন তো আজ থেকে তোমার এটা কবিরাজি করে দেওয়া যাবে যে নিচে 15 বছর আগে।
অনেক দিন, বহুত দিন।
15 বছর বেশি হবে?
বেশি, নাহলে 20 বছর হবে।
তাহলে 20 বছর আগে ফকির করেছি। ওই জিনিসটা মনে আছে, কাজ করে দেওয়ার পর 3 দিনের মধ্যে চলে আসে। আর আমি তো হাসতাছি, কোনটা কাজ করে দিয়েছিলাম, বেশি বিদ্যা জানলে গেলাম মনে থাকে না। তো আমি হাসতাছি, আর কোনটা দিয়ে করে দিয়েছিল, কোনটা দিয়ে?
চাউল পড়া না, দুলা পড়া দিনি না, আমার তো চাউলের হুঁশি আছে।
চাউল।
চাউলের হুঁশি আছে, হ্যাঁ। চাউলের হুঁশ আছে। হ্যাঁ, আমার চাউলের হুঁশটা আছে। তুমি এটা তিনি পড়ে আর এমকা করে ফেলে দিনি, বুঝা পারছি? ফেলে দিয়ে তার 3 দিন পর চলে গেল।
এ তো বাড়িতে চাউল ফেলে দিয়েছি, ধান ফেলে দিয়েছি না চাউল?
চাউল তুমি ফেলে দিয়েছি।
না, ভালো করে মনে করো।
এই জায়গাতে আমের গাছ আছাল।
এই জায়গা?
হ্যাঁ।
ও, হয় ওটা আমার তো স্মরণ হচ্ছে না, কি তাহলে করে দিয়েছেন ওরা?
করে দিয়ে আমার করে হাতে তো দিনি না, কিবা কিবা করে আর তুমি এরকম করে ফেলে দিই নাম ধরে। বুঝা পারছি? তার 3 দিনকার পরে চলে গেল।
এরা কোনটা করে দিয়েছ না, মাথায় তো কাজ করছো না। আমি তো জানি তো ধান পড়ে দিলে ধানটা লেদায় বাড়ির তিন কোণে তিনটা ধান ছাড়ে দিয়ে আসবা হবে, চাউল বার করে।
ওটে।
হয়, ওটা ছাড়ে দিয়ে আসবা হবে, ছাড়ে দিয়ে চলে আসবে, আবার আপনা আপনি চলে আসবে। এই জিনিস তে চাউল ধানের থেকে মারে ফেলে দিছি, এটা কেমন কথা?
না ধান না চাউল দিছি অত আমার হুঁশ না করলে চাউলের হুঁশটা আছে।
চাউল কি খাবার জন্য দিছ না? তিনটা পাঁচটা চাউল?
না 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 না, আমাদের হাতেতেই দেননি, নিজেই তুমি ইয়া করে ফেলে দিছি।
এরাও কোন বিদ্যা প্রয়োগ করছো না?
বহুত দিনকার কথা।
চাউল দিয়েছ না? হাট।
হ্যাঁ, তখন বৌমার ওই মিচানা ছোলা চল না মা, মিচানা এটা।
হ্যাঁ, বর্ষা ছোটো বেটি আসলে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটুয়া চল, হ্যাঁ। হ্যাঁ।
আমার বেটির বড় বেটিটা ছোটো আসলে একবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত দিনকার কথা এটা।
আমার তো মাথায় কাজই করছে না এটা কোন।
আচ্ছা যাক যাক, আচ্ছা ধানটা কি করবা হলো?
এই তিনটা ধানের চাউল যায় ওর বাড়ির তিন কোণে তিনটা ছাড়ে দিতে হবে। আর যদি পারেন তাহলে ভাত আনছে, ভাতের হাঁড়িতে পাঁচটা চাউল ছাড়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ।
খালে কালাই ওই আপনা আপনি চলে আসবে।
হ্যাঁ।
হুম। এর আগে যেটা কাজ করে দিয়েছি এর 3 দিনে যখন আসে, তোমাকে জাতির মধ্যে ফকরি খাটে বেশি, আমাকে মুসলমানের মধ্যে খাটে কম। হিন্দু অন্য অন্য জাতিদের প্রতি চটাচট ধরে।
না, আমারও ধরিছে, ধরি নিতে এমনি আছি বা। হ্যাঁ, হয়তো দিনই না তেল পড়া।
হুম।
ভালো ব্যাগের সাথে মিল মাস দুয়েক থাকলো, কিবা কিবা খান্দে কি হয়ে তখন দু নন্দে ভাজে দু চোখে দেখবা চাই।
ও, দুজনাক মিল করে দিয়েছে না নন্দে নন্দে?
হ্যাঁ, না, নন্দে নন্দে আমরা ঠিকই আছি।
না, কার সাথে মিল করে দিয়েছেন তেল পোড়া দিয়ে?
জেলে কথা কওয়া চলা না, বুঝা পারছি।
ও। ও, উজ্জ্বল কথা কছিল, তোমার বেড়া তোমার সাথে কথা কছিল না?
হ্যাঁ হ্যাঁ, দু নন্দের ভাজ খালি চটবার চটবার, ওই দুজনা ওই তেল পাড়াটা মুখে নিনু, ওর সাথে সুন্দর কথা, আমার সাথে সুন্দর কথা।
তাহলে তাহলে বেটার সাথে মিল কেটে দিয়েছেন, ওই বেটা বউয়ের সাথে তোমার মিল কেটে দিয়েছেন।
আজও পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এখন ভালোই আছে। বলে এই শ্যামলে আবার দেখ, এই অল্প দিনে দু চোখকে আমরা দু নন্দ ভাজক দেখি না, কি কথা কয় না, বুঝলি? আর এটাই আমরা বাড়িতে নেই, এনা ওই ভাত তরকারি আছে, ওর মধ্যে ছটফট লে যাই, আর আসবা চায় না। তা মনে করেছি ওইটা তো আমি যাই না, কার হাতে দিয়া।
তাহলে ওটা যা পারবেন না।
ওইটা মানুষ ধরবা হবে।
তাহলে ওইভাবে হয়? মানুষ ধরে খিলালে হবে না, নিজে হাতে করবা হবে, নিজে হাতে যাবা হবে। তাহলে ওটা না পারলে এখান থেকে প্রয়োগ করা লাগবে। চালানি ওটা কালী সাধনা করছনু, কালী সাধনা।
হ্যাঁ।
ওই ধান মারছনু কালী সাধনা। শ্যামকালা কালিয়া তোক দামে চালিয়া সামুদ্র নোয়ার ডাং হস্তের করে অমুকের কন্যা অমুকের পুত্র অমুকের কাছে আনিয়া না দেবু, আল্লাহ মোহাম্মদের মাথা খাবে। এই ধান মারছনু। এবার শোনো না, ছেলে, ডাকুনি কালী ধান সাধনা করা এখনও আছে, কিন্তু ওইভাবে এখন নিয়ম নাই। গুরু যেটা নিয়ম দিয়ে দিয়েছে, খিলা না লাগবে, নাহলে বাইরে তিন কোণে তিনটা থুয়ে আসবা হবে। আর এখন তো তুমি কছেন যে আমি সিটে মারছি, আমার স্মরণ নাই। কারণ যে স্মরণ না থাকলে অ্যাকুরেট কাজ করে হতেও পারে, নাও পারে আমার।
আমারও এটা হুঁশ না বাপরে, আজ না কাল 20টা বছর।
তাহলে 20 বছর ধরে কবিরাজি করছে, তখনও পাগল ভালো, আল্লাহ ভালো করেছে হিসাবে।
তোমার দুয়ারতে আছে।
হ্যাঁ, প্রায় আসেন। এক কবার কাছে কাজ করে, বেটা পাগল হলো ভালো করে লেগে নিন, তারপর বেটা বউক আনে নিন, তারপরে তোমাকে যায় যায় বা বেটা বউয়ের সাথে কথাবার্তা হয় না, এটা কাজ করে দিলাম, এটা হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে তিনটা কাজ করলে তিনটাই অ্যাকুরেট হয়েছে।
হ্যাঁ।
এখন তুমি আছেন আবার কোন বেটার বউ এটা?
ইয়া হলো 4 নম্বরেরটা।
ওই একদিন আমি গেছনু যে তোমার বাড়িত, ওই বেটার বৌদি তোমার কাছে আসল, ওই বেটার বউটা?
ফর্সা করে এটা যাতে যাতে ওরকে দুয়ারের উপর দিয়ে যান না।
হয়।
ওই ফর্সা করে মোটা সোটা করে ওই বেটি ছেলেটা ছিল।
আচ্ছা, ঠিক আছে, আমি কাজ করে দিয়েছি। তাহলে দূরেতে চালানির মাধ্যমে কাজ করা লাগবে। ওই যেটা আগের বার করে দিয়েছেন, চালানির মাধ্যমে আন দিয়েছেন, তাহলে এটাও চালানির মাধ্যমে করা লাগবে। আচ্ছা, নামগুলা লিখি, কাজ করে দিই, দেখি বাকিটা মালিকের ইচ্ছা। আল্লাহ যদি করে, তাই 2-3 দিনের মধ্যে, কোনোগুলা 7 দিনের সময় লাগে, কোনোগুলা 3 দিনও লাগে, একদিনও লাগে।
3 দিনের মাথাতেই আছে ওই জেলে।
3 দিনের মাথাতে আসলে তো আমার তো স্মরণ নাই, বিশেষ করে একদিন, দুদিন, 3 দিনে হয়, কোনোগুলা 7 দিনে লাগে, কোনোগুলা 14 দিনে লাগে, কোনোগুলা 15 দিন, 21 দিন সময় লাগে যায়। এই জন্য আমি 7 থেকে 14 দিন সময় দিই বেশি। ধান মারছনু আমার বাড়িতেও কাজ। কেন ধান কেন মারমু রে?
অত হুঁশই নেই।
আমার তো স্মরণই হচ্ছে না।
ইয়া, তাহলে চাউলটা আর ধানটা দিবি নাকি? কিন্তু ওটা আমরা যাওয়া পারবো
না। যা পারবি না, আচ্ছা যাক, চালানির মাধ্যমে কালী সাধনা পাঠিয়ে দিবা হবে, কালী চালিয়ে দিবা হবে। আচ্ছা দেখি।